শুধু শুধু নিজের লাইফটা নষ্ট করার কোনো প্রয়োজন নেই আমার আপনি এরকমটা করতে পারেন না আমার ভাই প্রত্যেক মাসে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে বান্ধের বোধ এদিক চা এনে থাক এনে থাক মন ঠকাই কি এমনি ফালাই দিই এমনি ফালাই দিই শালার বুধরে এ বেটা নিচে বয় ওই যে যায় দেখ মার্সিডিস গাড়ি একটা লুয়েছে যা অ্যাক্সিডেন্ট করছে হ্যাঁ ও বাসে

এ আর কোনো উপায় আছে এখানে না তার কোনো উপায় নাই তাল লিখিয়ে খানা আমাদের তো চিকিৎসা করার মতো আর কোনো সামর্থ্য নাই মসজিদের সামনে বইতে যায় আপনার কাছে তো সবকিছু রাখছি কি টাকা পয়সা সবকিছু তো আমার ভাই আপনার কাছে পাঠাইছে প্রত্যেক মাসে মাসে আপনার কাছে তো প্রত্যেক মাসে টাকা পাঠাইছে মোটা অঙ্কের আর আমরা তো সবকিছু আপনার উপর নির্ভর করে দিছি নিজের একটা মানে আমার তো বাবা নাই আমাদের যা কিছু আছে খুব দ্রুত অসুস্থ হয়ে গেছে। ভাইটা কথা বলতে পারে না। একদম মানসিক ভাবে পুরো একদম অসুস্থ হয়ে গেছে। কথা কইতে পারে না। আমাদের サングラス লাগাই হেরে হইছে। বলে না একটা হাত অবশ হয়ে গেছে, পা একটা বাদ হয়ে গেছে। ওর অবস্থা খুবই ক্রিটিক্যাল। আরে ব্যাটা এখন কি করতে হবে এটা ক? এখন তাহলেই ওর একটা উন্নত চিকিৎসার দরকার। করানিয়া সব কিছু তো আপনার আপনার টাকা পয়সা পয়সা পুছে কি? তাহলে কি শুটাকা ধরে অন্য ডাক্তার কই?

এলাকি ইচ্ছা করে কানটা ভালো লাগছো আবার এইরম এরম পুতুলের মতো ব্যাটারি লাগাই দিয়েছ তো রে মন্দির বুথ কথা কষ নাক দেখ করে আজকে কবরস্থানে যাবো যায় তোর পায়ের মাপ লয়ে লয়ে যাবো যাবো এই মাপের একটা দেই কি পাইছ তুই হ্যাঁ এই তোর পাও কোনটা ভাঙ্গা কোনটা পাও কোনটা ভাঙছে কানে তো শোনাকে এইটা দনোটা দনোটা ভাঙছে দিপুরা একেবারে বেড়েক মেরে লইয় দেখছা করছে কি হ্যাঁ না মরলে তো কতগুলি টাকা পাইতাম বান্ডিল কয়েক বান্ডিল টাকা দিত বিদেশে মারা যাওয়া মানে কি জানস লক্ষ লক্ষ টাকা হেনাইছো কি করতে চেহারা দেখাই রুবান মার্কা চেহারাটা কে হ্যাঁ সালার তার কাটা মেরে লোক দেখ না দেখি আমি বাইরে যেতেছি আবার এমনি নিচের দিকে চা এমনি এমনি থাক এমনি থাকবি আমি যেসব ঘরে ঢুকুম তখন এমনি থাকবি সালার বুথ খায়া আর কাম পায় না আমার মনটা কইতা ওখানে মনটা কইতাস সালার বুধের দিটা এনে দেখো সানগ্লাস পরে আবার এই সানগ্লাস পরে এই সানগ্লাস কারা পরে হ্যাঁ আরে বাবার সানগ্লাস তো দামি সানগ্লাস এটা চুরি করে লাইছ হ্যাঁ এ বেড়া কথা কস না চুরি করে আনছ সেটা সালার বুথে সানগ্লাস লাগাই দেই ও বাবা রে বাবা আহ সাবুক খান গ্লাস লাগাই আবার শ্বশুরে এক করে আদর করে ভালোবুয়ে করে একটা চুমা দিব সালার বুথ মুখটা অধিক সাহা গদী আবার সানগ্লাস আমি লাগাই দিয়েছি লাইগিয়ে লাই গিয়ে এই সানগ্লাস আর করবি না চালার বুথ এই কুমে আর জায়গা খুঁজা পায় না কানা ল্যাংরা পঙ্গু আতুইরা মনে হয় যে এটা পাবনা আর কি হাসপাতাল কি হয়েছে কারে বলতেছো তোর জামাই আইছে শাবুক খান শাবুক খানের মতো একটা চশমা লাগাই চশমাটা ফালাই দিছি আমি আমার জামাই হ্যাঁ পাগল হয়ে তুমি অ্যাক্সিডেন্ট করছে হনে আর ভাই আইনা দিয়া গেছে কয় ভালো উন্নত মানের চিকিৎসা করাই দেব এর লাগি লুই আইছি আপনার কাছে টাকা পয়সা তো সব আপনার কাছে দিছে কি বলতেছো

তোর এই অবস্থা তোর বাড়ির মানুষ কি লিয়ে নিয়ে নিয়েছে হ্যাঁ এদিকে আল্লাহ রে আল্লাহ কি একটা লুয়ে আইছে এডারে কে ডাখানে পড়বো ভালো লাগে না আব্বা আছে কি কারণে যে রাখছে এই তোর এই অবস্থা হইছে তোর ভাই তোর এই বাসে দিয়ে গেল তুই তোর বাপ কাছে থাকতে পারলি না তোর কে পালবো পালবো কে তোর এই যে হাগা মুতা এগুলো পরিষ্কার করবো কে আমার তো ঠেকা লাগে নাই আমি এগুলো পরিষ্কার করতে পারবো না বুঝছস তোর বাপ ফোন দিতেছি কি কথাও কইতে পারস না নাকি মুখ গেছে সব গেছে তোর না তো তুই রয়েছিস কি তুই ও মরে যেতি বাচ্চার কোনো দরকার আছে ল বাচ্চার যেতে পারলি না কেমন হয়েছে ও আমি তো ভুলে গেছি আবার তুই তো কথা কইতেই পারস না কি গাড়ির তলা পড়ছিলি হ্যাঁ গাড়ির তলে পড়ছিলি তইলে ছাদের দিকে পড়ে গেছ মানুষ নাই খালি হাত পা উড়ি গেছে আর মুখটা গেছে তার বাড়ি তার ভাই এনে কি লেগে দিয়ে গেছে চিকিৎসা করতে কেন টাকা পয়সা দিয়ে কি ঘুরাম দিয়ে কি ভরে করে কথা শুনোস না কে কি বলি শোনো না কে অসুস্থ মানুষ এর যে কি ঢকের ঢকের জামা কাপড় পরছে আসুন আমার এই জায়গায় আমি তোরা রাখতে পারবো না তোর বাবা তোর বাপমার কাছে তোর দিয়ে আমি তোর পালতে ঠালতে পারবো না আমার অত ঠেকা লাগে নাই এখা তোর মতো স্বামী গেলে বহুত স্বামী পাওয়া যাব বুঝতে পারছাস শুধু শুধু নিজের লাইফটা নষ্ট করার কোনো প্রয়োজন নেই আমার পেতাল পাতা সস্কার লাগে লাথি দেবাই কর

আম্মা মনে হয় আম্মার আছে আম্মার কাছে বলতে হইব মা কি রে কি হয়েছে কি হয় নাই সেটা বলো তোমার কোনো ধান্দা থাকে তুমি তোমার কামে থাকো তুমি তো আর ওই বাসায় কি হলো না হলে এগুলো খেয়ালে থাকো না কি হয়েছে বাসায় সেটা বলবি তো আমার জামাই আইছে ভালো কথা আইছে তো কি হইছে ভালো কথা বিদেশে যাই গেছিল না বিদেশ থেকে অ্যাক্সিডেন্ট করে এরপর আসছে সাথে ঠিকানা কি পড়ে গেছে মুখ গেছে হাত গেছে পা গেছে সব গেছে কি বলস তুই এসব তাহলে এ বাড়িতে কেন এ বাড়িতে আনছে কে আর ভাই নাকি দিয়ে গেছে ওর বাইরে রাতে দিচ্ছ কেন ওরা আটকে রাখতি ওরা তো ওর হার হাসমত আমার কাছে দিয়ে গেছে আমি তো জানি না আব্বা বললো আমারে ওর হার হাসমত করবো কে হ্যাঁ আমিও তো সেটা বলতেছি কে করব। এ বাই থেকে বাইর করে দে কালকে বলছি আব্বারে দিয়ে আসতে আব্বর আমি যাই দিয়ে আসবো আমি রাখতে পারবো না আমি এইসব শামি গেলা শামি পামু সমস্যা নাই একদম ঠিক কথা বলছস সেলের কি অভাব মাউদেরকে আবার বিয়ে দিব তারপর আইলে ওদের কাছে তুই আর টাকা লাগবো না এ লুলে খজমত করব কে চি শিট টানা কি দেয়া গেছে ও নাকি আমাদের কাছে অনেক টাকা পাঠাইছে এই কারণে চিকিৎসা করতে দেয়া গেছে টাকা পাঠাইছে প্রমাণ কি যে এখানে টাকা পাঠাইছে বললেই হলো এত কিছু জানি না আমি এটার দিয়ে আসবো একটুকে জানি এটার খেয়েছবো তো আমি করতে পারবো না চল তোর বাপ লাগবো না আমি আর তুই সকালে বাইরে করে দিয়ে আসি রাস্তা তুই মোমো দিয়ে আসবো আপা তো বলে কালকে দিয়ে আসবো না বুঝো না কালকে এক রাত যে থাকবে যদি আগামুদা করে এগুলো কে পাশে করবে এটাই তো আমি আমার আবার গিন্না লাগে তুমি জানো না আমি এগুলো পরিষ্কার করতে পারবো না লাভ তুই একটা রাস্তা নিয়ে দিয়ে আসবে যেন ভিক্ষা করতে পারে এলুলা তার কোনো কাজ নাই ঠিকই ঘুষ এ ওর বাপ মাই দেখো আমাদের দরকার দেখার দরকার নেই তুমি বসো তুই তোর বাপে নিয়ে আকুরি এ কাজটা কর যা আমার একটু কাজ আছে আমি এখানে বসি আফুরি এ কথাটা জানাইতে পারো আফুরি জানাই আলো আচ্ছা যা তুই যা আচ্ছা লুলের বাচ্চা আমার এখানে আইছে কত নাটক দেখি নাটক দেখলে আর বাসি না আফু এ আফু সারা কোন খালি কি ঘুমাস হইছে কি কি হয়েছে বাড়ির ভিতরে যদি মানুষ ময়রাও যায় না তারপরও তুই খেয়াল করবি না বুঝছোস উফ এত হেয়ারি না করে বলো কি হয়েছে আমার জামাই আসছে তো তো ছাদে থেকে পড়ে গেছে পয়রা হাত পা সব গেছে গা লুলো হয়ে গেছে এবং কি তার জমানটাও নাই সে কথা বলতে পারে না চিকিৎসা করাইছে না না চিকিৎসা করছে আর বাপমা এখন আর পারে না এই কারণে আমাদের বসায় দিয়ে গেছে আমাদের চিকিৎসা করতে বলে তা কাজ করো তোমাকে তো পাঠিয়েছে লাখ লাখ টাকা ওইটা দিয়ে করাও পাগল হয়ে গেছো হ্যাঁ তুই ওই টাকা দিয়ে আর চিকিৎসা করানো থেকে ওই থেকে আমি ভালো একটা স্বামী পাবো এটাও খারাপ বলো না তুমি তো মাসাল্লাহ খুব সুন্দর আল্লাহ তোমাকে অনেক সুন্দর করেছে বাদ দিয়ে দোর তালাক দিয়ে দো তালাক দিলে উল্টা রো দিব হ্যাঁ ওরা ডিভোর্স দিয়ে দেবো তো হ্যাঁ আমি আর গুমুদ সাফ করবো তুই বলাফু কি কারণে ওরে রাখলে আরো ঝামেলা ওর পিছনে ভোয়ারে খেয়ে লাগবে না না বাড়ি গন্ধ হয়ে যাবে না ওরে এক কাজ করি আমরা ওরে নিয়ে ব্রিজের থেকে ফালা একবার মরে না না দরকার নেই মনে করো পুলিশ হইবো থানা হইবে মনে কিছু না হেতি কর বাপমাকে সরি দিয়ে দেমটি দিয়ে বুঝে না চলো চল এক কাম করি চল কইরা মাই ভালো না না মানুষ মারা ভালো না এটাও ঠিক একজন মানুষকে হত্যা করা মানে গোটা মানব জাতি হত্যা করা এটা না করে আসল ঠিক একজন মানুষকে হত্যা করা মানে গোটা মানব জাতিকে হত্যা করা এ চেয়ে ভালো সাগর পথে দূরে নিয়ে রাস্তায় ফালাই দিয়ে আসি ভিক্ষা ভিক্ষা করে কোনো রকম দিনটারে কাটাই দিব না হ্যাঁ সাগর পথে কি নবাব তাই না নন লাগে তাই না নেমন লাগে আরামে বসে

আব্বা বেশি খুন রাখলে পোসাপ টোসাপ কইরা দিতে পারো তুমি বুঝো না কেন কষ্টস নি আবার দেই দাও তো কারা কারা যাইব তো যাই বই এই যে শুন তুই যে এই যে এই পঙ্গ হইলি ওই যে হেনাইলি আর কোন মানে জায়গা পাস নাই তো হনে গেলি না কে কই আর মারবাড়ির কথা কই দাসে আরে বাবা রে বাবা ইস কি মানে আর মারবাড়ির কথা কইতাছে আমি বুঝছি এটা কয় মারবাড়ির যাবি

কথা বলল খারা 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 সব কিছু ঠিক আছে আমার হ্যাঁ আমার আব্বা আপনি এদিকে তুমি কথা বলতে পারো আমি প্রবাসে অ্যাক্সিডেন্ট করি নাই ঠিক আছে আপনি দিয়ে আসেন আব্বা আব্বা এই প্রবাসে না আমি অ্যাক্সিডেন্ট করি নাই তাইলে আমি একদম সুস্থ মানুষ একটা ঠিক আছে আমি শুধু অভিনয় ছিল এই যে প্রবাসে গিয়া আমি আপনারে তেইশ লাখ টাকা ইনকাম করে দিছি কইলা লাখ তেইশ লাখ আর সেই তেইশ লাখ টাকা আপনি কি করছেন আমার তো বুঝতেই নাকি আমার তো জানতেই যে আমার শ্বশুরে আমার কতটুক ভালোবাসে আমার বউয়ে আমারে কতটুক ভালোবাসে আমার শাশুড়ি আমার শালি সবাই আমারে কতটুক ভালোবাসে শুধুমাত্র পরীক্ষা করার জন্য আমি আজকে আমার বড় বাইরে শিখিয়ে দিচ্ছি কইছি ভাই তুই আমার আমার শ্বশুর বাড়ি এই অবস্থায় দিয়া দেখি আমার শ্বশুর আমার শাশুড়ি আমার বউয়ে কত কতটা ভালোবাসে অনেক ভালোবাসে মানে একবারে জিরো পার্সেন্ট ভালোবাসেন আপনি আমারে না না শুধু আর তুই তো আমার বউ তুই আমার বউ আমার বাড়ি থেকে বার করে দিতে আরে ষোলোটা ষোলো সবকিছু পরে কি রে কি ভাবছস কি আমি লেগা হয়ে গেছি আমি কানা হয়ে গেছি হ্যাঁ আমি কথা বলতে পারি না আব্বা আপনি কি ভাবছেন যে আমি কথা বলতে পারি না এটাই তো ভাবছেন যেরকম পরীক্ষা করছো আমরা একটু পরীক্ষা করছি এখন আপনার যদি শূন্য হইতেন না আপনার বাইরে বাড়িতে বুঝছেন আপনি জুতার বাইরে কাজ করছেন টাকা না আমার আর আরেকটা কথা শুনো আমার বাপ মারে আছে না আমি সত্তর লাখ টাকা ইনকাম করে দিছি আর তোমার বাপের মাত্র তেইশ লাখ টাকা দিছি আমি আর এই তেইশ লাখ টাকা দেওয়াতেই আপনি তো পুরাই পোলটি এই জন্যই মানুষে বলে বোকা লোকের কাজ বোকা লোকের কাজ চুপ একদম কথা কই না বুঝছো সেই তুই তোর বাপ মা লাগা পাগল আমার কাছে বিয়া বইছিলি কেন তোর বউ তোমার টাকা কে

তুমি যেই দিন ভালো হইতে পারো এই দিন আমার বাড়িতে তুমি যাইও ঠিক আছে তোমার লাগে আমার দরজা সারা জীবন খোলা আছে আরে বাবা মাস্টার ভালো থাকেন আর আপনাদের জন্য সব সময় দুয়ার রইছে 23 লাখ টাকা দিছি না যদি আপনি বিপদে পড়েন আর 5 6 লাখ টাকা আপনার জন্য সব সময় আমার দরজা খোলা থাকবো তো ভালো থাকেন এই তুমি যেই দিন ভালো হইতে পারবে ওই দিন আমার বাড়িতে তুমি যাইও তোমার জন্য সারা জীবন আমার দরজা খোলা রাখবো ঠিক আছে আর আমি তো বিয়া তো একটাই করছি বিয়া তো মানুষ বারবার করব না আমি ওই রকম ছেলে না ঠিক আছে আমার জীবনে বিয়া একটাই আর আমি চাইছিলাম তোমারে নিয়েই সারা জীবন ভালো থাকার জন্য আর তুমি কি করছো তোমার বাপের মার বুদ্ধিতে পইরা তেইশ লাখ টাকা আনছো আমার কাছ থেকে ঠিক আছে আব্বা ভালো থাকেন কি আরো কি টাকা লাগবো আপনার আরো টাকা লাগবো টাকা লাগলে বলেন এই আমার ও চেক তো বাসায় হয়ে গেছি টাকা লাগলে বলেন আপনি আমার শ্বশুর হয়েছেন আপনি আমার বাপের মতো শ্বশুর হয়েছেন তাতে কি হয়েছে আমি আপনার সবসময় আমার বাপের মতো দেখছি কিন্তু আপনি আমার সাথে প্রতারণা করছেন আমার টাকা মাইরা খাইছেন টাকা মাইরা খাইছেন আপনার আমি দিছি ব্যবসা করার জন্য আর আপনি কি করছেন ওই টাকা আত্মসাত করছেন সমস্যা নাই আরো লাগলে বলেন চোপ একদম কথা বলবেন না কথা কইবেন জুতা বাইরে আপনার বিয়া দেব একটা শ্বশুর না হলে না এখন জুতা বাইরে যেতাম আমার চেয়ে তো বড় বিয়া তোর বাপের আছে না তোর বাপ দুজি